আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাফিউল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকে ম্যাট্রিক্সের ফোর্থ লেকচারে। এবং আজকের লেকচারে মূলত আমরা একটি জিনিসই শিখব, এবং সেটা হচ্ছে যে আমাদের কাছে যদি একাধিক ভেক্টর দেওয়া থাকে তাহলে সেই ভেক্টরদের পারস্পরিক সম্পর্ক সেটা কি linear dependence নাকি ইন্ডিপেন্ডেন্স, এই ব্যাপারটা আমরা জানবো। তো এখানে আমাদের এই জিনিসটাও বুঝতে হবে যে আসলে linear dependence বা ইন্ডিপেন্ডেন্স এই জিনিসটা আসলে আমাদের কি বোঝায়। এই যে আমরা যদি এখানে দেখি, এখানে লেখা আছে যে linear dependence অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স, এই জিনিসটা কি বোঝায় এটা আমরা একটুখানি ছোট্ট করে এখন একটু বুঝে ফেলি। আমি ধরে নিচ্ছি আমার কাছে একটা ম্যাট্রিক্স আছে, এখানে আমি লিখে দিই ওয়ান টু এবং থ্রি, ঠিক আছে। এটা হচ্ছে আমার একটা কলাম ম্যাট্রিক্স। আমার কাছে আরও একটা কলাম ম্যাট্রিক্স আছে ওয়ান টু থ্রি, ঠিক আছে, দুইটাই সমান, one two three one two three matrix দুটো আমি প্লাস দিয়ে দিলাম। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ম্যাট্রিক্স ছিল না, এগুলো ছিল হচ্ছে ভেক্টরস, ঠিক আছে। ভেক্টরসকে আমি ম্যাট্রিক্সে কনভার্ট করেছি, যে আগের লেকচারে আমি যেটা দেখিয়েছি যে I plus two J plus three K, এই যে আমার যে ভেক্টর এটাকে আমি ভি ওয়ান বলি, এই ভেক্টরটাকে যদি আমি ম্যাট্রিক্সে কনভার্ট করি সেটা হবে হচ্ছে এরকম যে আমার এই সহগগুলো নিয়ে আমি কলামে কনভার্ট করে নেব। তো আমি এখানে দুটো ম্যাট্রিক্স লিখেছি এবং আমাকে তিন নাম্বার একটা ম্যাট্রিক্স লিখতে হবে। সো আমি এখানে তিন নাম্বার ম্যাট্রিক্সে কী করলাম, আমি লিখলাম হচ্ছে ফোর, আমি এখানে লিখলাম হচ্ছে কি সিক্স এবং আমি এখানে লিখলাম হচ্ছে নাইন। এখন যদি আমি তাকাই যে আমার এই ম্যাট্রিক্সটাকে আমি বলতেছি হচ্ছে আমার ভি ওয়ান, এই ম্যাট্রিক্সটাকে আমি বলতেছি ভি টু, এই ম্যাট্রিক্সটাকে আমি বলতেছি ভি থ্রি, বা এটাকে যে আমরা ভেক্টর বলেছিলাম সেই ভেক্টরও বলতে পারি যে এই ভেক্টরটা ভি ওয়ান, এই ভেক্টরটা ভি টু, এই ভেক্টরটা ভি থ্রি। এখন আমি যদি এই দুটো যোগ করি আসলে কি এটা আসতেছে? যেমন ওয়ান প্লাস ওয়ান তো ফোর হয় না, টু প্লাস টু তো সিক্স হয় না, থ্রি প্লাস থ্রি তো নাইন হয় না। এখানে আমি একটুখানি একটু চেঞ্জ করে দিতে চাচ্ছি, সরি, সেটা হচ্ছে যে এখানে ওয়ানের জায়গায় জাস্ট খালি টু বসাবো আর কিছু না, টুটা। হ্যাঁ, তো মানে যদি আমি যোগ করে ফেলি আমার কিন্তু জিনিসটা মিলছে না, তাই না? এখন যদি আমি এখানে একটা সহগ দিয়ে গুণ করি, অর্থাৎ আমি ধরে নিচ্ছি আমি এই সাইডটাতে টু দিয়ে গুণ করবো এবং আমি এই সাইডটাতে ওয়ান দিয়ে গুণ করবো, ঠিক আছে। এখানে যদি আমি টু দিয়ে গুণ করি এখন কিন্তু আমার এটা মিলে যাচ্ছে, আমি যদি খেয়াল করি তাহলে টু দিয়ে গুণ করার ফলে এখানে হচ্ছে আমার two, two plus two four, এখানে হচ্ছে আমার কত, এখানে ছিল হচ্ছে আমার টু, তাহলে টু ইন্টু টু হচ্ছে ফোর, প্লাস এটাও কিন্তু আমার টু, তাহলে ফোর প্লাস টু হচ্ছে সিক্স, ঠিক আছে। এটা হচ্ছে আমার টু দিয়ে গুণ করলে সিক্স হচ্ছে এবং সিক্স প্লাস থ্রি হচ্ছে নাইন। তাহলে এই যে আমি এখানে কি করলাম, একটা সহগ এবং এখানে একটা সহগ দিয়ে আমি গুণ করার ফলে দুইটা ভেক্টরের যোগফলকে তিন নাম্বার ভেক্টরের মাধ্যমে যে প্রকাশ করলাম, এই প্রকাশ করার ব্যাপারটাকে মূলত এখানে বলা হচ্ছে ডিপেন্ডেন্স, ডিপেন্ডেন্স অর্থাৎ নির্ভরশীলতা। আর এখানে যদি আমরা একটা সম্পর্কের কথা বলি তাহলে কি সম্পর্কটা হবে, যে two V one plus V two is equals to V three. এটাই হচ্ছে আমাদের সেই ভেক্টরগুলোর ডিপেন্ডেন্ট হওয়ার পারস্পরিক রিলেশন, সেই রিলেশনটাই হচ্ছে আমাদের এই জিনিসটা two V one plus V two is equals to three. এখন সামহাও যদি আমি এটা এইভাবে প্রকাশ করতে না পারি তখন সেই কেসটাকে আমরা বলি ইন্ডিপেন্ডেন্স, আর যখন আমরা এইভাবে প্রকাশ করতে পারি সেই কেসটাকে আমরা বলি ডিপেন্ডেন্স। এই হচ্ছে মেইন কথা। এখন আমরা আস্তে আস্তে ম্যাথ করবো, বেসিক দেখবো, তাহলে জিনিসগুলো আমরা খুব ভালোভাবে বুঝবো। আমি এখানে জাস্ট একটা সংক্ষেপে ব্রিফলি একটা ধারণা দিলাম যে এই ডিপেন্ডেন্স আর ইন্ডিপেন্ডেন্সটা কি।
তো এখন হচ্ছে আমার কথা হচ্ছে যে আমাদের যদি তিনটা চারটা ইত্যাদি ভেক্টর দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে বুঝবো যে ভেক্টরগুলো পারস্পরিক ডিপেন্ডেন্ট নাকি ইন্ডিপেন্ডেন্ট? তো সেটার জন্য আমরা কি কি করবো সেটা হচ্ছে এখানে বলো। To form a matrix with the given vectors as column. আমাকে ভেক্টরগুলো দেওয়া থাকবে এভাবে I J K, ঠিক আছে? আর আমি এটা সহগগুলো নিয়ে কলাম আকারে ভেক্টর লিখবো, যেটা আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি। তারপরে কি করবো, রো অপারেশন করে রো ইচেলন ফর্ম, অর্থাৎ আমরা ইচেলন ফর্মে কনভার্ট করব। তারপরে আমরা যেটা বের করবো সেটা হচ্ছে যে number of non zero rows, অর্থাৎ র্যাঙ্ক। এই যে র্যাঙ্ক, আমরা র্যাঙ্ক বের করবো। এবং র্যাঙ্ক বের করার ফলে আমরা যে জিনিসটা কনফার্ম হতে পারবো যে র্যাঙ্কের ভ্যালু যদি নাম্বার অফ ভেক্টরস, আমাকে ভেক্টর মোট কয়টা দেওয়া আছে, এখানে একটা ভেক্টর আছে, এরপর আরেকটা ভেক্টর এরকম থাকতে পারে two i j plus k, ঠিক আছে, র্যান্ডমলি থাকতে পারে। তাহলে যেখানে দুইটা ভেক্টর, তিনটা ভেক্টর ইত্যাদি রকমের ভেক্টর থাকতে পারে। তো প্রশ্নে যতগুলো ভেক্টর আছে ততগুলো ভেক্টরের সমান যদি র্যাঙ্ক হয় তাহলে ভেক্টরগুলো পারস্পরিক লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ আমরা একে অপরকে প্রকাশ করতে পারবো না, যোগ বা বিয়োগ যেভাবেই হোক আমরা একে অপরকে প্রকাশ করতে পারবো না। আর যদি র্যাঙ্ক হচ্ছে আমাদের নাম্বার অফ ভেক্টরসের চেয়ে কম হয় তাহলে ভেক্টরগুলো পারস্পরিক লিনিয়ারলি ডিপেন্ডেন্ট, অর্থাৎ আমরা আগে যে দেখিয়েছি যে দুইটা ভেক্টরকে তার তিন নাম্বার ভেক্টরে প্রকাশ করতেছি যোগ করার মাধ্যমে, সেটা হচ্ছে আমরা এই এই কেসে প্রকাশ করতে পারবো যদি র্যাঙ্কের ভ্যালু নাম্বার অফ ভেক্টরসের চেয়ে কম হয়। এখন আমরা নিচে আসি, আমরা একটা math example দেখি। আমার কাছে এখানে এক দুই তিন, তিনটা ভেক্টর আছে, ঠিক আছে, তিনটা ভেক্টর কলাম আকারে দেওয়া আছে এবং তিনটা ভেক্টরকে আমি কলামে কনভার্ট করলাম, তারপর ইচলন ফর্ম করলাম, ঠিক আছে। ইচলন ফর্মের ক্যালকুলেশন দেখাইনি কারণ এটা তো আমরা করে এসেছি আগের লেকচারগুলোতে, আমরা ডিরেক্ট এখানে ইচলন ফর্মটা লিখেছি। তো ইচলন ফর্মে লেখার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের র্যাঙ্ক আছে কয়টা, আমাদের র্যাঙ্ক কিন্তু এখানে দুই, ঠিক আছে, কারণ নিচেরটা তো জিরো রো, এই জন্য আমাদের এখানে র্যাঙ্ক দুই, র্যাঙ্ক হচ্ছে দুই, আর এখানে ভেক্টর ছিল কয়টা, এক দুই তিন, তিনটা হচ্ছে ভেক্টর। তাহলে র্যাঙ্কের ভ্যালুটা কি হলো, ভেক্টরের চেয়ে কম। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে শর্তে কি ছিল যে র্যাঙ্কের ভ্যালু যদি ভেক্টরের চেয়ে কম হয় তাহলে ভেক্টরগুলো পারস্পরিক লিনিয়ারলি ডিপেন্ডেন্ট, সেই জিনিসটা হচ্ছে এখানে লেখা হয়েছে। তাহলে কি ভেক্টরগুলো লিনিয়ারলি ডিপেন্ডেন্ট, এবং কয়টা ভেক্টর ডিপেন্ডেন্ট ভেক্টর সেটা হচ্ছে আমাদের হচ্ছে টোটাল নাম্বার অফ ভেক্টর থেকে র্যাঙ্ক মাইনাস দিলে আমরা পেয়ে যাই। এখন কথা হচ্ছে যে এখান থেকে আমরা জানতে পারলাম যে একটা ভেক্টর লিনিয়ারলি ডিপেন্ডেন্ট নাকি ইন্ডিপেন্ডেন্ট, এটা কিভাবে বের করতে হয় ভেক্টরগুলোর যদি আমার কাছে কালেকশন অফ ভেক্টরস থাকে। কিন্তু আমাকে যখন বলবে আচ্ছা ঠিক আছে তুমি পেয়ে গিয়েছো যে তোমার ভেক্টরগুলো লিনিয়ারলি ডিপেন্ডেন্ট, এখন তুমি এই লিনিয়ারলি ডিপেন্ডেন্ট আকারে প্রকাশ করো, তোমার ভেক্টরগুলোকে এই লিনিয়ারলি ডিপেন্ডেন্ট আকারে প্রকাশ করো, তখন কি করতে হবে সেটার জন্য হচ্ছে আমাদের এই ফার্দার যে পরের পোর্শনটুকু সেটা এখানে হচ্ছে আমাদের একটু ডেফিনেশন দেওয়া আছে যে linear definition of linear independence, যে এ সেট অফ ভেক্টরস এখানে V one V two V three ইত্যাদি ভি ভি এন পর্যন্ত আছে, is said to be linearly independent if the only solution to the equation C one V one plus C two V two, C হচ্ছে এখানে আমাদের কি কনস্ট্যান্ট, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, সির ভ্যালু হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, মানে একটা যে কোনো কিছু হতে পারে। এই কনস্ট্যান্ট ভ্যালু দিয়ে যদি আমাদের সকল ভেক্টরের যোগফল is equals to zero হয় তাহলে ভেক্টরগুলো কি হবে লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট। এবং এখানে শর্ত হচ্ছে যে সি ওয়ান সি টু, অর্থাৎ আমরা যে কনস্ট্যান্টগুলো বলতেছি প্রত্যেকটা কনস্ট্যান্টের ভ্যালুই জিরো হতে হবে। মানে বোঝা গেছে, মানে হচ্ছে এই সি ওয়ানও জিরো, সি টু ও জিরো, সি থ্রিও জিরো, সবাই জিরো, এবং লাস্টে কি কি আসতেছে আমার একটা জিরো ভেক্টর আসছে। এটা হচ্ছে আমার লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট ভেক্টরের শর্ত। আর এইখানে যদি কোনো একটা কনস্ট্যান্টও at least one constant zero না হয়, অর্থাৎ যে কোনো একটা কনস্ট্যান্ট টু হতে পারে, ওয়ান হতে পারে, হাফও হতে পারে, যে কোনো কিছু, যে কোনো একটা কনস্ট্যান্ট জিরো না হয়, যদি অন্য কিছু হয় তাহলে সেই ভেক্টরগুলো হচ্ছে লিনিয়ারলি ডিপেন্ডেন্ট।
এই জিনিসটা হচ্ছে আমাদের একটু মাথায় রাখতে হবে। আমাদের যদি ডেফিনেশন চাই, আমাদের হচ্ছে এভাবে ডেফিনেশনটা দিতে হবে। আমরা ম্যাথ করতে করতে জিনিসটা আরো ক্লিয়ার হবো। সো আমরা একটা ম্যাথে আসি, এই ম্যাথটা দেখি, তাহলে আমরা জিনিসটা বুঝতে পারবো। Define linear independence of vector. এই যে আমার এখানে যে সংজ্ঞাটা ছিল, এই সংজ্ঞাটাই হচ্ছে আমার linear definition of linear independence. Check whether the vectors A is equals to I plus three j plus five k. এখানে তিনটা ভেক্টর দেওয়া আছে, এ বি সি, যেটা হচ্ছে আমার এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, এখানে C vector, are linearly independent or not, full stop. এটুকু আগে দেখি। এই তিনটা ভেক্টর দিয়ে আমাকে জিজ্ঞেস করেছে যে এরা কি লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট নাকি ডিপেন্ডেন্ট। তো আমি এখানে লিখেছি given vector A B C এবং সেগুলো সহগকে কি আলাদা করেছি, এবং এখানে গোল লেখা হয়েছে যে আমাদের টার্গেট কি। আমাদের প্রথম টার্গেট হচ্ছে check if this vectors are linearly independent or dependent, ঠিক আছে, যে কোনো একটা তো হবে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট, আমরা ফার্স্ট টার্গেট আগে করবো। সো আমরা ফ্রম এ ম্যাট্রিক্স এই তিনটা ভেক্টরের যে সহগগুলো ছিল সহগগুলোকে কলামে কনভার্ট করে একটা ম্যাট্রিক্স তৈরি করে ফেলেছি। এবং এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের A x is equals to zero, এটা আমাদের লিখতে হবে। এক্স বলতে এখানে আমরা বোঝাচ্ছি এক্স ওয়াই এবং জেড, যেটাকে আমরা যে সংক্ষেপে এভাবে প্রকাশ করতে পারি। এখানে এ ম্যাট্রিক্স হচ্ছে আমাদের সেই ভেক্টরগুলো সহগ দ্বারা গঠিত ম্যাট্রিক্স, যে ভেক্টরগুলো কলামে রূপান্তর করলে যে সহগ দ্বারা ম্যাট্রিক্সটা গঠিত হচ্ছে, আর এক্স হচ্ছে আমাদের সেই ভ্যারিয়েবল যুক্ত ম্যাট্রিক্স, যেটা হচ্ছে এক্স ওয়াই জেড, ঠিক আছে। সো আমরা এখন কি করবো, row reduce echelon form, echelon ফর্মে আমরা কনভার্ট করে নেব। এখানে উল্লেখ্য যে আমরা এখানে কোনো কিছু চেঞ্জ করবো না, এক্স ওয়াই জেড যা আছে তাই থাকবে। আমরা হচ্ছে জাস্ট এই আমাদের যে মেইন ম্যাট্রিক্সটা এটাতে ইচেলন ফর্ম কনভার্ট করবো। তো আমরা এখানে বিভিন্ন কনভার্সন করতেছি। কনভার্সন শেষে আমাদের কি হলো, আমাদের হচ্ছে ইচেলন ফর্মে কনভার্সন চলে আসলো। তো এখন হচ্ছে কি আমরা থার্ড স্টেপে যাব। থার্ড স্টেপ হচ্ছে আমাদের কি ফাইন্ড the rank. আমরা হচ্ছে দেখতেই পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের একটা জিরো রো, তাহলে এটা র্যাঙ্ক হচ্ছে টু, ঠিক আছে, এটা rank two, non zero row আছে দুইটা, অর্থাৎ এটা র্যাঙ্ক টু। আর নাম্বার অফ ভেক্টরস কত ছিল থ্রি, এই যে আমাদের প্রশ্নে দেওয়া আছে, এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর এবং সি আর একটা ভেক্টর, তাহলে কি তিনটা ভেক্টর। তাহলে আমার নাম্বার অফ ভেক্টরস কি বেশি র্যাঙ্কের চেয়ে, এই যে rank is less than number of vector. এর মানে আমরা কি পাচ্ছি যে আমাদের হচ্ছে ফলোয়িং টার্মটা কি, ভেক্টরস আর লিনিয়ারলি ডিপেন্ডেন্ট, এটা কিন্তু আর ইন্ডিপেন্ডেন্ট না। যদি সমান হতো র্যাঙ্ক is equals to আমাদের ভেক্টর হতো তাহলে সেটা হতো ইন্ডিপেন্ডেন্ট, আর যেহেতু র্যাঙ্কের ভ্যালু কম এজন্য তারা লিনিয়ারলি ডিপেন্ডেন্ট। এটা হচ্ছে আমার কি প্রথম গোল যেটা, সেটা চেক করা, সেটা আমরা চেক করে ফেলেছি। এখন হচ্ছে আমাদের সেকেন্ড প্রশ্নের সেকেন্ড পার্টটা, যেটা এখান থেকে ছিল, if possible express dependent vector as a linear combination independent vectors. অর্থাৎ এখানে হচ্ছে আমার যে কোনো একটা ভেক্টরকে অপর দুইটা ভেক্টরের মাধ্যমে প্রকাশ করতে হবে, যেটা আমি শুরুতে একদম উদাহরণে দেখিয়েছিলাম ভিডিওর একদম শুরুতে, ওই জিনিসটি মূলত আমাকে এখানে করতে বলেছে। তো এটা করার জন্য আমাদের হচ্ছে একটা বেসিক রুলস আছে। এই যে আমার যে ডেফিনেশনটা ছিল, আবার ডেফিনেশনে ফিরে যাই, এখান থেকে আমরা বেসিক বেসিক রুলসটা পেয়ে যাব যে লিনিয়ারলি ডিপেন্ডেন্ট হওয়ার ক্ষেত্রে আমার এই ফরম্যাটটাকে অবলম্বন করতে হবে। ফরম্যাটটা কি? ফরম্যাটটা হচ্ছে C one V one. C one হচ্ছে এখানে আমার কি একটা কনস্ট্যান্ট, আমি আবারও আগেও বলেছিলাম। তো constant into vector one plus constant into vector two plus constant into vector three is equals to zero, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে আমাদের করতে হবে এবং আমাদের সেই কনস্ট্যান্টের ভ্যালুটা বের করতে হবে। সেই কনস্ট্যান্টের ভ্যালুটা যদি আমরা বের করতে পারি তাহলে সেই আকারটাই হবে হচ্ছে আমাদের লিনিয়ারলি ডিপেন্ডেন্ট ভেক্টরের আকার। সো এই জিনিসটা এখন আমরা কিভাবে করবো, আমরা একটু নিচে যাই তাহলে দেখতে পাচ্ছি। তার আগে একটু আমি বলে নিই, আমার পিডিএফটা একটু চেঞ্জের কারণে এখানে এক্স এসেছে। এক্স আসলে কোনো কিছু না, জাস্ট এটাই এক্স ওয়াই জেড। সো দুইটাই লেখা যায়, আমরা চাইলে এভাবে পাশে শুধু এক্সও লিখতে পারি, আবার এই এক্স ওয়াই জেডও লিখতে পারি। আপনার যেটা সুবিধা আপনি সেটা লিখতে পারবেন।
এখন হচ্ছে যে এটা হচ্ছে আমার সেই ডিপেন্ডেন্সের ফরম্যাট। এই যে এক্স হচ্ছে আমার প্রথম সহগ into A vector plus Y হচ্ছে আমার সেকেন্ড সহগ into B vector plus Z হচ্ছে আমার থার্ড সহগ into C vector is equals to zero vector আসছে। তো এই জিনিসটা এখন আমরা কি করবো, সলভ করবো। এখন সলভ কিভাবে করবো, কি থেকে কি, এই যে আমরা যে লাস্টে সর্বশেষ যে আমরা র্যাঙ্ক বের করার সময় ইচলন ফর্মটা বের করেছিলাম, এই যে ইচলন ফর্ম, এই ইচলন ফর্ম আর এখানে যে এক্সটা ছিল, এক্স হচ্ছে আমাদের কি ছিল, এক্স ওয়াই জেড, এই যে X Y and Z is equals to, এটা ছিল আমাদের জিরো ভেক্টর। জিরো ভেক্টর মানে কি ছিল আমাদের জিরো জিরো অ্যান্ড জিরো, এই যে এটা, এই জিনিসটা ছিল মূলত এই জিনিসটা। তো আমরা এখন এটাকেই ডিরেক্ট ঢালাওভাবে গুণ করে দেবো, গুণ করে সেটাকে ইকুয়েশনে লিখে ফেলবো। সেটাই হচ্ছে মূলত আমি করেছি এখানে। এই যে আমার এই কেসে যেটা আসছে যে কি X plus two Y minus three Z is equals to zero, এই যেটা হচ্ছে আমার প্রথম সমীকরণ। সেকেন্ড সমীকরণে আমার এক্স এর কোনো ভ্যালু নেই, জিরো মাইনাস ওয়াই এবং plus eighteen Z is equals to zero, এই যে minus Y plus eighteen Z is equals to zero. তাহলে কি আমি সেই ইচলন ফর্ম থেকে আমার দুটো ইকুয়েশন ক্রিয়েট করে ফেলেছি। দুইটা ইকুয়েশন ক্রিয়েট করার ফলে আমি হচ্ছে দুই নাম্বার ইকুয়েশনে Y is equals to eighteen Z লিখে ফেললাম, এটাকে একটু চেঞ্জ করে, এবং এই ওয়াই এর ভ্যালুটা আমি কই বসাবো, এক নংয়ে বসালাম। Y is equals to eighteen জেডটা আমি এক নংয়ে বসালাম। এক নংয়ে এই যে বসানোর পরে আমার যে ভ্যালুটা আসতেছে সেটা হচ্ছে যে X is equals to minus thirty three Z, ঠিক আছে। এখন এরকম কেসে আমার যে কোনো একটা, ঠিক আছে, যে কোনো একটা ভ্যারিয়েবলকে আমি যে কোনো আমার ইচ্ছা মতো একটা মান ধরতে পারবো, ঠিক আছে। সব সবসময় সহজ করার জন্য ওয়ান ধরাটা বেটার, এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যে কোনো কিছু সহজ করতে চাইলে কি করতে হয়, ওয়ান ধরতে হয়। তো আমি এইখানে জেড এর ভ্যালুটা আমি ধরে নিচ্ছি ওয়ান, ঠিক আছে। জেড এর ভ্যালুটা যদি আমি ওয়ান ধরি, এক্স এর ভ্যালু আসতেছে আমার মাইনাস থার্টি থ্রি, ওয়াই এর ভ্যালু আসতেছে এইটিন, আর জেড এর ভ্যালুটা আমি কি ওয়ান ধরেছিলাম। তাহলে কি এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত সলিউশন এক্স ওয়াই জেড এর। এখন আমরা এক্স ওয়াই জেড এর যে সলিউশনটা পেয়েছি, এই সলিউশনটা আমরা এই যে এখানে এক্স ওয়াই জেড এখানে ইনসার্ট করবো, সেটাই যে নিচে করেছি যে this vector are linearly dependent, আর এদের যে রিলেশনশিপ, ডিপেন্ডেন্সি রিলেশনশিপ, সেটা হচ্ছে যে এক্স ওয়াই জেড আগে মেইন সমীকরণটা লিখেছি, তারপর সেখানে এক্স ওয়াই জেড এর যে ভ্যালুগুলো সেগুলো ইনসার্ট করেছি, is equals to zero. তাহলে আমরা কি লিখতে পারি, C is equals to thirty three A minus eighteen B. এটাই হচ্ছে সে আমার কাঙ্ক্ষিত উত্তর, যে আমাকে বলেছিল যে ভেক্টরগুলোকে কি ডিপেন্ডেন্স আকারে ডিপেন্ডেন্ট আকারে প্রকাশ করো, সেটাই হচ্ছে আমার সেই এই উত্তরটা। এখন এর নিচে ভেরিফিকেশনের জন্য আমি নিচে লিখে দিয়েছি যে এটা হচ্ছে আমার কি সি ভেক্টর, এটা হচ্ছে আমার এ ভেক্টর, এটা বি ভেক্টর। আমি একটু জাস্ট ভেরিফিকেশনের জন্য বলতে চাই যে এটা হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এটা হচ্ছে কি তেত্রিশ মাইনাস ছত্রিশ, তাহলে কি মাইনাস থ্রি আসে, এটা নাইন, তাহলে এটা হচ্ছে আমার কি নাইনটি নাইন মাইনাস হচ্ছে আমার এখানে পঞ্চাশ আর চল্লিশ, পঞ্চাশ চল্লিশে নব্বই, তাহলে নাইনটি নাইন মাইনাস নাইনটি কত হয় নাইন, এই যে। এবং এটা হচ্ছে কি, এবং এটা হচ্ছে আমার কত দেড়শো আর তিন পাঁচা পনেরো, একশো পঁয়ষট্টি, এটা হচ্ছে আমার একশো পঁয়ষট্টি, এবং এটা হচ্ছে আমার নাইনটি আর বাহাত্তর, তাহলে একশো বাষট্টি, তাহলে একশো পঁয়ষট্টি থেকে একশো বাষট্টি মাইনাস করলে কত থাকে, থ্রি থাকে, এই যে থ্রি, এই যে, তাহলে জিনিসটা কি আমার মিলে গেছে। এই জন্য এটাই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ডিপেন্ডেন্সি রিলেশনশিপ।